হ্যালো বন্ধুরা, দেখো ননি এখন এবার ঘুম থেকে উঠবে, সকাল হয়ে গেছে। আর সবাইকেই জানাই গুড মর্নিং। ননি এখন ঘুম থেকে উঠবে, ওকে তুলে দিতে হবে, কারণ এখন সকালবেলায় ওদের স্কুল হচ্ছে। ভালোই হয়েছে এত গরমে, আর বেলাতে ও এক সপ্তাহ মতো স্কুল যায়নি, তাই ওকে সকালবেলায় স্কুল পাঠানো হবে। আজকে প্রথম স্কুল যাবে, কারণ এক সপ্তাহ ডে স্কুল হচ্ছিল, এখন মর্নিংয়ে হয়েছে, তাই ও সকালবেলা উঠে পড়েছে। এখন সাড়ে পাঁচটা বাজে আর ও এখানে ব্রাশ করে নিচ্ছে, কারণ সাড়ে পাঁচটায় না উঠলে অনেকটা দূর আমাদের পানিশাওলা, এখানে যাদের বাড়ি তারা অবশ্য জানবে। আর ও সকালবেলা উঠে কিছু খেতে চায় না। আমি এখানে ড্রেসটা ও রেডি করে রেখেছি, সেটা ইস্ত্রি করা হয়নি, কারণ প্রতিদিনই ধুয়ে দিতে হচ্ছে, এত গরমে প্রচণ্ড ঘাম। একটা খেজুর রাখা হয়েছে আর বিস্কুট আর কমপ্ল্যান। ও একদমই খেতে চাইছে না সকালটায়, না হলে কমপ্ল্যানটা দেয়া হয় না। ঘুম থেকে উঠেই যেহেতু স্কুল, তাই ওকে রেডি করে দিয়েছি। আর এরমভাবে চুলটা বেঁধে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম। এবার স্কুল চলে গেল, স্কুল থেকে এসে চান করে ওর পুজো করে নিয়েছে। এখানে সরস্বতী ঠাকুর আছে, এসিতে রেখেছে বলে তাকে আবার চা পা সব কিছু দিয়ে রেখেছে। এবার ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে ও এবার একটু রেস্ট নেবে বলছে। আমি বললাম ঠিক আছে তুমি তাহলে শুয়ে পড়ো, কারণ সকালবেলা উঠেছে, এখন তো অভ্যাস নেই। এবার সকালবেলা উঠে আমি বলছি দুপুরবেলা একটু ঘুমিয়ে নেওয়াই ভালো। এবার ও শুয়ে পড়েছে, আমার কিছু কাজ আছে, আমি কাজ করে তারপরে ওর কাছে আবার ফিরে আসবো। আর এখন ঘড়িতে বিকাল যেহেতু হয়ে গেছে, ঘড়িতে এখন পাঁচটা এরকম বাজতে চললো, তাই ওকে একটু তুলে দেব, কারণ একটু পড়তে বসতে হবে। আর ওর ম্যাডামও আসে বাড়িতে, সাড়ে পাঁচটা করে চলে আসে, ওর দিদি বাড়িতেই পড়াতে আসে, তাই ওকে একটু তুলে দেব। আর ও কিন্তু প্রতিদিনের বিছানা এরকমভাবেই গুছিয়ে রাখে। আমার কারণ এখন অসুস্থতার কারণে আমি অত বিছানাপত্র গুছোচ্ছি না, ও আর মাই বেশি করছে। আর সব কিছু ভালোভাবে ভাঁজ করে, আমার থেকেও খুব সুন্দরভাবে ও কিন্তু সব কিছু ভাঁজ করে। এখন বিকাল হয়ে গেছে, ওকে কিছু খাইয়েও নিতে হবে। ও বিকালবেলা কিছু খেতেও চায় না তেমন, দুটো বিস্কুট দেওয়া হয়। কিন্তু আজকে তো দুপুরবেলা যেহেতু আবার রুটিনটাও চেঞ্জ হয়ে গেছে, যেহেতু সকালবেলা স্কুলটা হচ্ছে, তাই এবার খাওয়া দাওয়াটা প্রবলেমটা হবে। ও আবার সাইকেল নতুন নিয়েছে যেহেতু, অল্প অল্প সাইকেলটা চালাতে একটু একটু শিখেছে। খুব সুন্দরভাবে ভাঁজ করে রাখে ও, ঘর সমস্ত কিছু ওই কিন্তু সব কিছু গুছিয়ে রাখে। এবার ওকে কিছু খাইয়ে নেব।
কারণ এখন দুধটা নেওয়া হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম। আর ওর বাবা এক সপ্তাহ হয়েছে কেলগস খুব বায়না করছিল, কারণ কেলগসটা মধ্যিখানে খাওয়া বন্ধ করে দিয়েছিল, আবার এখন খেতে চাইছে, তাই এনে দেওয়া হয়েছে। কেলগসটা খেয়ে এবার ও একটু বললো, মা অ্যাবাকাস আছে যেহেতু আমি একটু নিয়ে বসবো, তাই ওকে আর কিছু বললাম না। দুধ একদমই নিতে চায় না, মানে দুধটা খেতেই চায় না। কেলগসটার জন্য ও কিন্তু দুধটা খাচ্ছে, নাহলে দুধ দিয়ে শুধুমাত্র ভাতই খায়, আর অন্য কিছু দুধ দিয়ে ও অত পছন্দ করে না, ও বেশি চিকেনটাই পছন্দ করে। আর ঘুম থেকে উঠে খেয়ে নিয়ে ও অ্যাবাকাসে যেগুলো বাড়ির কাজ দিয়েছিল সেগুলো একটু করে নিচ্ছে। ও ঘরটা সত্যিই খুব সুন্দরভাবেই গুছিয়ে রাখে আমার, কারণ আমি এখন গুছোই না পুরোপুরি ঘর, ওই বেশিরভাগ গুছিয়ে রাখে। অ্যাবাকাসের অঙ্ক হয়ে গেলে ওগুলো একটু ওঘা করবো, ব্যায়াম করে। তারপরে ও প্রতিদিনের দিদি চলে আসে, তাই অতটা হয় না। আর সাইকেল নিয়ে যাবে, পাশেই একটা মানে দাদুর দোকান আছে, সেখান থেকে নাকি একটা কুরকুরে খাবে বলছে, সেই কুরকুরেটা নিয়ে আবার আসবে। এখন ব্যায়াম করছে, করার পর জানি না কি বলবে এখন। নিজের ইচ্ছা মতো যেটা মনে হয় সেটাই ও করে, কিন্তু আমি অত কিছু বলি না, সেগুলো ভালো হলেই হলো। এবার ও বললো যে সাইকেলটা নিয়ে যাব, বেরোবো, যে আর তুমি ওপর থেকে আমার সাইকেল চালানো দেখবে। তাই আমি বারান্দায় ব্যালকনিতে দাঁড়িয়ে রইলাম, আর ওর ঠাকুমাকে সাইকেলটা বার করে দিতে বললো। ঠাকুমা এখন এবার সাইকেলটা বের করে দিচ্ছে, আর ও এখানে ওগা করে নিচ্ছে। সেখান থেকে এবার সাইকেলটা নিয়ে কখন গেল, গিয়ে পাশেই ও দাদুর একটা দোকান ছিল, সেখান থেকে একটা কুরকুরে প্যাকেট এনে আমাকে দেখাচ্ছে, মা কুরকুরে নিয়েছি এখন খাবো। আমি বললাম যে না এখন খেতে হবে না, দুধ খেয়েছো এখন খেতে হবে না, সন্ধে হয়ে যাচ্ছে, একটুখানি সাইকেল চালিয়ে বাড়ি চলে এসো। এই যে আমার সঙ্গে কথা বলছে এখন নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কুরকুরেটা দেখাচ্ছে। পড়াশোনা হয়ে গেছে, রাতে রাতে পরোটা খাবে বলে বায়না করছিল, তাই জন্য পরোটা ঘুগনি ওকে দেয়া হয়েছে। আর মধ্যিখানে দেয়া কিছু।